আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার স্বপ্ন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি ডিজাইনার ফ্রক করে দেখাচ্ছি। এটি আমি 10-12 বছরের একটি মেয়ের জন্য করেছি। আমি অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। দেখুন, এখানে আমি বডির জন্য 2.5 গজ কাপড় আছে টোটাল। এখানে আমি বডির জন্য কাপড়কে বডির পাটটা কেটে নিচ্ছি, উপরের পাট 14 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। দেখুন, 14 ইঞ্চি পরিমাণ কাপড় দাগ টেনে আমি কেটে নিব। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। একটা লাইক, কমেন্টস নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। কাপড়টাকে আমি কেটে নিলাম। এখন আমি গলার কাপড়টাকে কেটে নেব। দাগ টেনে নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ লম্বা আর চড়া আমি 2 ইঞ্চি 1 সুতা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি কাঁধের জন্য 3 ইঞ্চি পরিমাণ কাপড়ের দাগ টেনে নিচ্ছি। হাতা আর্মের জন্য 6 ইঞ্চি পরিমাণে হাতার জন্য দাগ টেনে নিলাম বগলের। এখন আমি 34 ইঞ্চি বডির জন্য 8.5 ইঞ্চি 4 ভাঁজে 8.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখন বগলের শেপটা দিয়ে নিচ্ছি। এখানেও আমি 8.5-এ দাগ টেনে নিচ্ছি। এখানে আমি 8 ইঞ্চি পরিমাণে দাগ টেনে নেব। এখন কাপড় আমি এভাবে দাগ টেনে নিলাম। এখন কাপড়টাকে কেটে নিচ্ছি। আমি যেখানে দাগ টেনে নেই ওইখানে সিলাই যেখানে করি সেখানেই দাগ টেনে নেই, পরে আমি 1 ইঞ্চি কাপড় এক্সট্রা করে কেটে নেই। এটা আমার কাছে মনে হয় সুবিধা। অনেকে আবার যে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে দাগ টেনে নেয়, সেলাইয়ের জন্য রেখে কেটে নেয়। ওখান থেকে আমি যেখানে সিলাই দেই সেখানেই আমি দাগটাকে টেনে নিই।
গলায় আমি বক্রম দিয়ে গলা বসাবো, সেজন্য গলার কাপড়টাকে আমি কাটলাম না, জাস্ট সমান করে কেটে নিচ্ছি। এখন এটা আমি নিচের উপরের পাট, নিচেও আমি দুইটা পাট দিব, কুচি দুইটা পাটে কুচি হবে। একটা পাট আমি 15 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। 15 ইঞ্চি পরিমাণ কাপড় আমি দুই ভাঁজে করে কেটে নিব, সামনের আর পেছনের জন্য। যাক, আমি অত কথা বলতে পারি না সুন্দর করে গুছিয়ে, তারপরে চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য। প্লিজ ভুল হলে ক্ষমা করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। 15 ইঞ্চি পরিমাণ কাপড় আমি দুই ভাঁজ করে কেটে নিচ্ছি। এটাকে আমি আলাদা করে রাখলাম, আমি পরে কেটে নিব দুই মাঝখান থেকে। এখন নিচের পাট কাটবো। নিচের পাটটা আমি 9 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। 9 ইঞ্চি কাপড় আমি দুই ভাঁজ করে কেটে নিব। কেটে নিলাম দুই ভাঁজ করে 9 ইঞ্চি কাপড় আমি কেটে নিলাম। মাঝখান থেকে কাপড়টাকে কেটে নিচ্ছি। এখন আমি হাতার জন্য কাপড় নিয়ে নিলাম। হাতাটা আমার ডিজাইন করার কথা ছিল না, পরে আমি এটাকে একটা ডিজাইন করে দিয়েছি। প্রথমে চেয়েছিলাম না যে ডিজাইনটা করব, পরে ভাবলাম যে হাতাটা একটু ডিজাইন করে দেই, কারণ যে জামাটা বানাতে দিয়েছে উনি ডিজাইন অনেক পছন্দ করেন, ওনার মেয়ের জন্য এই জামাটা বানাতে দিয়েছে। আমি ভাবলাম যে একটু ডিজাইন করে দিই হাতায়। আমি এমনি সাধারণভাবেই হাতাটাকে আগে কেটে নিয়েছিলাম।
আমি হাতাটাকে রেখে দিচ্ছি, পরে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। এখন দেখুন আমি বক্রমে গলা বসিয়ে নিয়েছি। এবার এই গলাটাকে মাঝ বরাবর লাগিয়ে এভাবে আমি সেলাই করে ফিরে আসছি। দেখুন আমি গলাটাকে বসিয়ে নিয়েছি এভাবে। এখন আমি এই যে উপরের 15 ইঞ্চি পরিমাণ যে কাপড়টা কেটে রেখেছিলাম সেই কাপড়টাকে এভাবে আমি কুচি দিয়ে নিব বডির সাথে। এই যে কাপড়টাকে কুচি দিয়ে নিয়েছি। এখন আমি নিচে কাপড়টাকে 9 ইঞ্চি পরিমাণ যে কাপড়টা রেখেছিলাম সেটাকে আমি একটা ভাঁজ করে এভাবে দুটো ভাঁজ করে সেলাই করে দিয়ে নিয়ে আসলাম। দেখুন, কারণ এখানে আমি হাফ ইঞ্চির উপরে কাপড় রেখে সেলাই দিব। এই যে এভাবে, মানে উপরের কাপড়টা বের হয়ে থাকবে, কুচিটা এরকম হবে। আমি কুচি দিয়ে নিয়ে আসছি। এই যে দেখুন কুচি দিয়ে নিয়ে আসলাম। এই যে বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না আমি, আপনারা বুঝতে পারছেন কি না, তবে হাফ ইঞ্চির উপরে কাপড়টা থাকবে, উপরে সেলাই দেওয়ার দিব। এখন আমি ওই দুটো পার্টি আমি সেলাই করে নিয়েছি। এখন কাঁধটাকে সেলাই করে দিলাম। এখন হাতাটাকে আমি এই যে সাধারণ হাতার মতো সেলাই করে নিয়েছি। আমি বলেছিলাম আপনাদের, আমি ভেবেছিলাম সাধারণ হাতায় দিব, পরে ভাবলাম একটু ডিজাইন করি, সাধারণ একটা সেলাই দিয়ে পরে এই মাঝখানে আমি 2 ইঞ্চি পরিমাণ উপরে থেকে নিচে 2 ইঞ্চি পরিমাণ নিচে একটা দাগ টেনে নেবেন এবং নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে, নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে, আর উপর থেকে 2 ইঞ্চি পরিমাণ নিচে, আর নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ টেনে নিয়ে একটা ফিতা করেছি আমি। এখানে একটা ফিতা বানিয়ে নিয়েছি অফিস কিনে, 28 ইঞ্চি পরিমাণ আছে ফিতাটা, দেখো 29 ইঞ্চি পরিমাণ। এখন ফিতাটাকে মাঝ বরাবর রেখে ওই 2 ইঞ্চিতে নিচে যে দাগ টেনেছি সেখানে একটা সেলাই করে নিব মাঝখানে, এই যেভাবে সেলাই করে নিলাম। এখন আমি এখন এরকমভাবে একটা কাপড়কে ভাঁজ করে ঠিক মাঝ বরাবর সেলাই করে নিব। মাঝ বরাবর সেলাই করে নিলাম।
এখন এভাবে ভিতরে দিয়ে কাপড়টাকে এভাবে ভিতরে সেই ফিতাটাকে ভিতরে ঢুকিয়ে এভাবে দুই সাইডে আমি সেলাই করে নিব। এভাবে দুই সাইডে সেলাই করে নিলাম। এখন দেখুন এই যে এরকম হয়েছে হাতাটা, এই যে টেনে গুছালে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এই যে আপনারা এটা ফুল হাতা, বড় হাতা দিয়ে কাপড় দিয়ে করতে পারেন। এই যে আমি এভাবে ইলাস্টিকটাকে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন এভাবে ইলাস্টিকটাকে আমি ভিতরে ঢুকিয়ে নিলাম। এই যে হয়ে গেছে। এখন আমি হাতাটাকে লাগিয়ে নিয়ে আসছি। এভাবে করে সেলাই দিয়ে লাগিয়ে নিব। এই যে লাগানো হয়ে গেছে। এখন সাইডটাকে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেছে। এপাশের সাইডটাকেও আমি সেলাই করে নিব। দেখুন কত চমৎকার সুন্দর একটি হাতা হয়েছে। এখন নিচে এভাবে ভাঁজ করে সেলাই করে ফিরে আসছি। দেখুন কত চমৎকার একটি জামা তৈরি হয়ে গেছে। আমি অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি।